এটাও সেম প্রাইস, মাত্র 155 টাকা।
সেম প্রাইস, এক সেম প্রাইস ভাই।
মাত্র 155 টাকা, খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু ফাটাফাটি কালেকশন। এই হচ্ছে, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলি না? এই চমৎকার কালেকশন কিন্তু পছন্দ লাগছে ভাই।
জি, বোরিং আছে আপনার। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন আপনার তিনটা চারটা করে কালার পাবেন।
তিনটা চারটা
আমরা দিয়ে থাকবো একবারে গোডাউনের রেট, আমাদের যে কোম্পানি গোডাউনের রেট, গোডাউনের রেট।
ইউজ কালেকশন রয়েছে। এটা কি নতুন ডিজাইন এসেছে না ভাই?
জি ভাই, মাত্র নতুন ডিজাইন ঢুকছে ভাই।
সব নতুন ডিজাইন থাকবে, আনকমন, একবার খুবই সুন্দর।
1 পিস 2 পিস 3 পিসের থান রাখা আছে ভাই। এখান থেকে আমরা কাটিং করে
থান রাখা আছে, এগুলো থেকে কাটিং করে আপনারা প্রস্তুত করে থাকেন।
ওয়ান পিস প্রস্তুত করে থাকি, সরাসরি আমরা ডাইং থেকে করাই থাকি।
আচ্ছা আচ্ছা, সরাসরি ডাইং থেকে এনে আপনারা কেটে কেটে 1 পিস 2 পিস 3 পিস প্রস্তুত করে থাকেন।
জি
এখানে কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে 1 পিস 2 পিসের কালেকশন না ভাই?
জি, 1 পিস 2 পিস 3 পিস, তিনটা কালেকশন।
তিনটা কালেকশন রয়েছে।
জি জি স্যার, জি
এগুলো হচ্ছে সেলোয়ার কাপড়, এগুলি কাটবেন, কেটে সেলোয়ার তৈরি করবেন না? আর এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ থান রাখা আছে। এই থানটি দিয়ে ভাই কি করেন ভাই? থানগুলি দিয়ে ওয়ান পিস করা, এগুলি সব ওয়ান পিসের কালেকশন না?
এই থানগুলো থেকে ভাই ওয়ান পিস করা হয় এগুলো। জি, সব ওয়ান পিস ভাই,
এগুলি সব কেটে কেটে ওয়ান পিস তৈরি করবেন।
ওয়ান পিস তৈরি করে থাকি।
আর এখানে দেখতে পাচ্ছি ভাই, এগুলি কি কালেকশন দেখতে পাচ্ছি ভাই?
এগুলো সব আপনার সিকোয়েন্সের, অল ওভার সিকোয়েন্সের আপনার 1 piece 2 piece 3 piece,
all over সিকোয়েন্সের ওয়ান পিস কালেকশন, একবারে কোয়ালিটি সম্পন্ন।
one piece collection, কোয়ালিটি সম্পন্ন
আর এখানে যে ভাই সেটিং রাখা আছে, এগুলি কেটে কেটে কি বাস করতেছেন ভাই এখন?
এগুলো। জি ভাই, একবার নতুন আসছে এগুলো, থান থেকে কেটে কেটে এগুলো 1 পিস 2 পিস 3 পিস করা হচ্ছে।
করা হচ্ছে না?
জি,
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি। জি জি,
আচ্ছা, কেউ যদি ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 5000 টাকা ভাই,
আর যদি সরাসরি আসে ভাই আমি 10 পিস চালাম, 10 পিস দিবেন?
এক পিসও নিতে পারবে, এক পিসও নিতে পারবে সরাসরি, এই রেডি থাকবে ইনশাল্লাহ।
এক পিসও নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওতে যে রেট বলবেন এই রেট থাকবে। আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকান হচ্ছে ফিমেল জোন,
আপনারা আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশনে নরসিংদী বাবুরহাট মাধবদী, নতুন বাসস্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সরাসরি বাসস্ট্যান্ড থেকে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম আমি কালামকারী ও ওড়না দিয়ে শুরু করব।
ওড়না দিয়ে শুরু করবেন না?
পাক্কা 5 হাত ওড়না।
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য
প্রথমত কালামকারী ওড়না দেখাচ্ছি ভাই,
ওড়না দেখাচ্ছেন। এই ওড়নাটা কত লোক থাকবে ভাই?
সম্পূর্ণ 5 হাত, পাক্কা 5 হাত, রং কস গ্যারান্টি ভাই, নামাজি ওড়না হবে ভাই।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
দাম মাত্র ভাই 110 টাকা।
মাত্র 110 টাকা।
100,
চমৎকার একটা কালেকশন কিন্তু, এটাও ওড়না সেম প্রাইজের ভিতরে না?
এইটা সেম প্রাইস, সেম আমাদের একই ডাইং, একই কাপড় সব, মাত্র 110 টাকা।
আচ্ছা, মাত্র 110 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
110 টাকা। অনেক হিউজ পরিমাণ আপনি কালেকশন পাবেন, হাজার হাজার পিস কালেকশন রয়েছে।
ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, হাজার হাজার পিস কালেকশন রয়েছে।
তারপরে দেখাবো কালামকারী ওয়ান পিস আপনার 3.25 গজ বডি, পাক্কা 5 হাত, 3.25 গজ বডি, একদম রং কস সম্পূর্ণ গ্যারান্টি, একবারে ফ্রি সাইজ।
কালামকারী ওয়ান পিস। আচ্ছা, 3.25 গজ বডি, দেখেন চমৎকার একটা কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই?
লংটা হবে আপনার 47 ইঞ্চি, 47 ইঞ্চি।
47 ইঞ্চি। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে তিনটা করে কালার থাকে ভাই, কালার থাকে।
চারটা করে তিনটা করে কালার থাকবে। ধোয়ার পর কোনো প্রকার রোগ উঠলে সাথে সাথে ফেরত।
সাথে সাথে ফেরত পাবেন, ব্যাক পাবেন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। দাম রাখছেন কত এগুলি ভাই?
মাত্র 155 টাকা, 155 টাকা ভাই।
মাত্র 155 টাকা। 155 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এগুলো হাজার হাজার পিস রয়েছে।
এগুলি ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটাও সেম প্রাইস, মাত্র 155 টাকা।
সেম প্রাইস, এক সেম প্রাইস ভাই, 155 টাকা।
মাত্র 155 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে।
এগুলো 155 টাকা, 155 টাকা।
এটা অনলি 150 করে। আচ্ছা, 155 টাকা করে, 155 টাকা খুবই সুন্দর একটা কালেকশন।
এরপর দেখাবো আমরা Kalamkari 2 piece 3 piece, 2 piece 3 piece, 2 piece চারটা করে কালার পাবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবে।
Kalamkari 2 piece 3 piece collection দেখাবেন। ওকে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে না ভাই? দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু ফাটাফাটি কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা হবে 330 টাকা 2 পিস, 440 টাকা আপনার 3 পিস।
অনলি 3 পিস।
জি, একবার সালোয়ারটা হবে পাক্কা আপনার আড়াই গজ, আড়াই গজ।
আচ্ছা, 2.5 গজ, ওনারা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
ওড়নাটা হবে নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামার জন্য থাকবে। চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরো কালেকশন রয়েছে, এই যে এগুলো সব আপনার, এগুলো কালেকশন, কালেকশন অসংখ্য ডিজাইন রয়েছে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কালেকশন না? এরকম অসংখ্য ডিজাইন রয়েছে না ভাই? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না, এটা হচ্ছে সব 2 পিসের কালেকশন।
জি, 2 পিসের কালেকশন, 2 পিস 3 পিস।
এরকম হাজার হাজার 2 পিস কালেকশন রয়েছে। আপনাকে 2 পিস 3 পিস আপনাকে কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি, প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবো।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পরবর্তী দেখাবো আমরা all over sequence, sequence আরি বোরিং।
All over sequence, যেমন অল ওভার সিকোয়েন্স আরই হচ্ছে, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলি না?
জি জি, সম্পূর্ণ গ্যারান্টি ভাই, সম্পূর্ণ গ্যারান্টি পাকা, একবারে ফ্রি, 48 ইঞ্চি লং,
এগুলো এরকম সেটিং সেটিং থাকছে, রং কস পাকা থাকছে ভাই। এগুলি ফ্রি সাইজ হবে না ভাই, একেবারে 48 ইঞ্চি লং। দেখছেন কত বড় হবে কিন্তু, একবার ফুল বডিতে সিকোয়েন্স, মানে সামনে পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্স।
ফুল বডি, হাতা সহ ফুল বডি, ফুল বডি
আচ্ছা, আবার বোরিং এর মতন লাগতেছে।
বোরিং। জি, বোরিং সাথে বোরিং আছে আপনার।
চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এগুলি প্রাইস দিচ্ছেন কত করে?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা না?
300 টাকা করে দোকানে বিক্রি করে যারা নিতে চায় তারা, তাদের জন্য অফার হচ্ছে আপনার 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা। দেখেন চমৎকার কালেকশন, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, মাত্র 280 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 280 টাকা।
জি, একবার 48 ইঞ্চি লং,
এগুলি একবারে ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকছে ভাই,
প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন আপনার 3টা 4টা করে কালার পাবেন।
তিনটা চারটা করে কালার হবে না?
জি,
কোনো প্রকার যদি ধোয়ার পর রং ওঠার সাথে সাথে ফেরত থাকবে ভাই।
সাথে সাথে আপনি ব্যাক পাবেন, সাথে সাথে মানে আপনার রিটার্ন পাবেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু, ইউজ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই, অনেক কালেকশন রয়েছে। জি,
আচ্ছা, এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আমরা 3 পিস।
3 piece collection, সিকোয়েন্স কাজ করা 3 পিস।
জি, সিকোয়েন্সের 3 পিস, 3 পিস।
আচ্ছা, একবারে চিকন সুতার ভিতরে কিন্তু তৈরি হবে, আর একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে।
একবার আপনি কোয়ালিটি কোনো বিবেকের।
এটা হচ্ছে বিবেকের।
জি,
আচ্ছা, লং কত রূপ থাকছে ভাই এটা?
লংটা হচ্ছে 48 ইঞ্চি লং।
48 ইঞ্চি লং হবে না?
জি, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবেন, ওনাটা নামাজি হবে, পাক্কা 5 হাত নামাজি ওনা হবে, নামাজি ওনা।
সেলোয়ার না কত করে থাকছে এটা ভাই? পাক্কা 5 হাত নামার জন্য হবে। এই সেলোয়ারগুলো হচ্ছে এগুলি কেটে কেটে সেলোয়ার দিবেন না?
জি জি, ছেলে ছেলে ছেলে। জি,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, চমৎকার কালেকশন, বিশাল বড় নামার জন্য থাকবে এই সেল।
এটা অনেকগুলো আমরা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এগুলো কালেকশন রয়েছে।
আচ্ছা, স্যাম্পল হিসাবে দেখছে, কালেকশন সব দেখানো তো সম্ভব না ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
জি, এবার দেখাবো আপনার জমজম সুইস কটন, এক নাম্বারটা এক রেট যেটা, এটা হচ্ছে আপনার আমরা দিয়ে থাকবো একবারে গোডাউনের রেট, আমাদের যে কোম্পানি গোডাউনের রেট, গোডাউনের রেট মাত্র আপনার 600 টাকা, মাত্র 600 টাকা।
জমজম সুইস কটন। আচ্ছা, মাত্র 600 টাকা দিচ্ছেন। আচ্ছা ভাই, খুচরা বাজারে এগুলি কত করে বিক্রি করতে পারবে?
এগুলো 1050 টাকা করে আপনার খুচরা বাজারে চলে।
খুচরা বাজারে বিক্রি করে।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা উন্নাটা ভাই দেখায় দেন আমাদেরকে, এটা উন্নাটা দেখায় দেন।
ওনার সেলোয়ারটা হচ্ছে এটা পিওর সুতি, পিওর সুতি।
আচ্ছা, স্যালোয়ারটা পিওর সুতি হবে ভাই। অনেক সময় বলে ভাই স্যালোয়ার খারাপ, স্যালোয়ার খারাপ, এমন হবে না তো?
জি না, ইনশাল্লাহ সেলোয়ারটা পাবেন ইনশাল্লাহ 100% কটন পাবেন।
আচ্ছা, 100% কটন থাকবে, বিশাল বড় নামাজ উন্না থাকবে।
জি, নামাজি ওড়না,
দেখেন ভিউয়ার্স, কত বড় নামাজ উন্না পেয়ে যাচ্ছেন। এগুলি মাত্র 600 টাকা দিচ্ছেন।
মাত্র 600 টাকা।
অসংখ্য কালেকশন রয়েছে না?
অসংখ্য কালেকশন রয়েছে ভাই, এই সবগুলো আপনার এই কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু এগুলো হচ্ছে এরকম ইউজ কালেকশন রয়েছে। এটা কি নতুন ডিজাইন এসেছে না ভাই?
জি ভাই, মাত্র নতুন ডিজাইন ঢুকছে ভাই, সব ঈদ কালেকশন ভাই এটা।
সব নতুন ডিজাইন ঢুকছে। আর এগুলি ভাই কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো হচ্ছে আপনার 2 পিস 3 পিস, এগুলো Zamzam Swiss cotton
2 piece 3 piece Zamzam Swiss cotton. ভাই এখান থেকে এই কালেকশন একটা আমাদেরকে দেখায় দেন তো ভাই, একটা কালারফুল কালেকশন, হ্যাঁ একটা দেখায় দেন, আমি আপনাদেরকে দেখাই।
এটা।
নতুন আপডেট যে ডিজাইনটা এসেছে, আপডেট ডিজাইনটা আপনাদেরকে দেখায় দিই ভিউয়ার্স। এগুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। 600 টাকায় একবার ইউনিক একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, একবার খুবই সুন্দর, মাত্র 600।
জি,
ভাই স্যালোয়ারটা আমাদেরকে দেখায় দেন ভাই,
সেলোয়ারটা পাবেন 2.5 গজ পিওর সুতি,
একেবারে পিওর সুতি থাকছে। আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে না?
নামাজি ওড়না, এই যে ওড়নাটা।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা বিশাল বড় এক ওড়না থাকছে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
আচ্ছা ভাই, তারপরে এটা কি দেখাচ্ছেন?
এটাও আপনার, এটা হচ্ছে আপনার জমজম, এটা সুপার কটন যেটা বলে,
জমজম সুপার কটন। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, জমজম সুপার কটনের ভিতরে দেখেন চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে জমজম সুপার কটন। এটা ভাই লাগবে 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা ওনার সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত, নামাজি ওড়না,
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের। আচ্ছা, ওনাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড়, 40 ইঞ্চি বড় হবে, মানে কোয়ালিটির কথা বলতে হবে না।
নামাজি ওড়না। আর ওড়নার বহরটা পাবেন আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চি বহর। জি না, এটা মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
কি দামে থাকছে ভাই এটা? অনলি 700 টাকা। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এটার কালেকশন রয়েছে অনেক হিউজ পরিমাণ।
আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন আছে, আমরা একটু দোকানটা আপনাদেরকে দেখাই দিই।
জি,
এগুলি ওয়ান পিস দিচ্ছেন মাত্র 280 টাকা করে না?
280 টাকা অল ওভার সিকোয়েন্স।
এরকম অল ওভার সিকোয়েন্সের ভিতরে।
জি, এগুলো হচ্ছে আপনার 2 পিস,
আর এগুলি কি কালেকশন রয়েছে ভাই? 2 পিসের কালেকশন। আর এগুলি হচ্ছে 3 পিস।
3 পিস,
মানে আপনার দোকানে মূলত প্রিন্টের জগতের মোটামুটি 1 পিস 2 পিস ওড়না সব কালেকশন রয়েছে, শুধুমাত্র
3 পিস জি ইনশাল্লাহ পাবেন। আমরা সরাসরি গোডাউন থেকে ডাইং থেকে সরাসরি তৈরি করি, ইনশাল্লাহ আমাদের অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন,
অ্যাভেলেবেল আছে। যে যত বেশি নেবে তার জন্য তত কম।
তত কম।
আচ্ছা, মানে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, তাও সুযোগ রয়েছে। এরকম যদি গাঠি গাঠি নিতে চান তাও সুযোগ রয়েছে। তারা কিন্তু মালগুলি সেটিং করছে, তার জন্য কিন্তু ইউজ কালেকশন রয়েছে। দেখেন, আবার যদি তাদের এখানে কিছু স্যাম্পল বেডশিট কালেকশন রয়েছে।
বেডশিট আছে ভাই,
আচ্ছা, একটা বেডশিট আমাদেরকে মনে দেখায় দিবে, আপনাদেরকে একটু দেখায় দিই একটু ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। দেখেন একটা বেডশিট একটু চমৎকার, একটু দেখেন, ওয়াও, দেখেন কত বড় হবে কিন্তু বেডশিটটা, বিশাল বড় কিন্তু বেডশিট হবে।
অনেক বড়,
এর ভাই কত করে দিচ্ছেন ভাই দামটা?
এটা মাত্র 660 টাকা, 60 টাকা।
মাত্র 660 টাকা, পাকিজা হোমটেক্সের।
পাকিজা হোমটেক্স, পাকিজা হোমটেক্স,
আচ্ছা, চমৎকার, মাত্র 660 টাকা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
সম্পূর্ণ গ্যারান্টি,
মানে বিছানা চাদরটা যা হবে, বালিশের কাভার তো ঠিক তেমন হবে না?
তেমনই হবে বালিশের কাপড়টা আপনার।
আচ্ছা, বালিশের কাভার দুইটা ম্যাচিং করা থাকবে না?
জি,
আমাদের বালিশের দুইটা কাভার দেখায় দেন ভাই।
এরকম ডিজাইন অ্যাভেলেবেল হবে না, ভিডিও কল দিলে আপনি দেখাতে পারবেন।
জি দেখাতে পারবো ইনশাল্লাহ,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন ৫,০০০ টাকার প্রোডাক্ট দিচ্ছেন, সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিবেন এবং বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
প্রোডাক্ট দিতে পারবো, এক পিস এক পিস নিতে পারবো ইনশাল্লাহ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আরেকটা নতুন কালেকশন আসছে ভাই।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।